প্রতিশোধ নিতে এক মাদক ব্যবসায়ী একজন মহিলা পুলিশকে নির্মমভাবে নির্যাতন করছে। সে প্রতিদিন তাকে একটা খুবই শক্তিশালী মাদক ইনজেক্ট করত। সে তাকে একটা লোহার বিছানায় বেঁধে রেখেছিল, যাতে মাদকের নেশা তাকে পুরোপুরি কাবু করে ফেলে। তার এমন লাগছিল যেন শরীরের শিরা উপশিরা সব ফেটে যাবে। লোকটি, যেও না, আমি তোমাকে খুব ভালোবাসি। মহিলা, জাহান্নামে যাও। মাদক ব্যবসায়ীটা তার কষ্ট দেখে খুব আনন্দ পাচ্ছিল। মহিলা পুলিশটি তার নেশার আকাঙ্ক্ষা দমিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু সে আবার তার সামনে মাদক ধরে তাকে পুরোপুরি ভেঙে দিতে চেয়েছিল। কিন্তু সে কোনোভাবেই তার ফাঁদে পা দেয়নি। মাদক ব্যবসায়ীটা তাকে যতই প্রলোভন দেখাক না কেন, সে কিছুতেই হার মানেনি। তার থুতু মাদক ব্যবসায়ীকে আরও খেপিয়ে দেয়, তাই সে সিদ্ধান্ত নেয় আরও কঠিন শাস্তি দেবে। তার কষ্ট দেখেও মাদক ব্যবসায়ীটার মন ভরেনি, তাই সে তাকে একটা ক্রুশে বেঁধে বিচার শুরু করে। তবে যত অপমান আর নির্যাতনই হোক না কেন, মহিলা পুলিশটি তার শত্রুর সঙ্গে লড়াই করার জন্য বদ্ধপরিকর ছিল। সে এমন কষ্ট সহ্য করেছে যা একজন সাধারণ মানুষ কল্পনাও করতে পারবে না। সে শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল। অবশেষে সে সুযোগ পায় এবং সফলভাবে পালিয়ে যায়। পুলিশটি তার দলে ফিরে আসে। সে শুধু মাদক ছেড়েছে তা নয়, বরং আগের চেয়েও অনেক শক্তিশালী হয়ে উঠেছে। এইবার আসল মজা শুরু হবে।